এমন এভাবে তুই থেকে যা স্বভাব এই যে তুমি বারবার চলে যাই বলো ধরো তুমি চলে গেছো খানিকক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বুক আমার চোখের দিকে তাকিয়ে তুমি তখন মুখ লুকাতে পারবে বলো পারবে আর এসে দেখো যদি হাতে আমার ভেজা রুমাল তখন অপেক্ষায় আমি যাইনি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছেলে আমাকে কাছে নাটেনে তখন তুমি পারবে বলো পারবে এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও এসো এই কথা তো জানে দশজনে জনে কতখানি আছে তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো যেতে পারবে